আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ইনশাল্লাহ খুব ভালো আছি। প্রিয় দর্শক, চলে আসছি বড়হার হাটে আমি কিছু গরু কেনার জন্য। তো এসে দেখি কসাই হাটায় কোনো গরু নাই এবং বাজারঘাট ভালো এবং ব্যাপারীরাও দেখি অনেক। পরে আমার কর্মচারী ফোন দিলাম যে দ্রুত দুই তিনটা গরু নিয়ে হাটে আসো। ওরা খুব তাড়াতাড়ি গরু নিয়ে হাটে আসলো।
তো আছে হাতে, আর যাচ্ছে কি না যাচ্ছে না খাওয়া দাম পঁয়তাল্লিশ। দেন মাছ আগে ও ছোট রে জোড়া ধরে দাম কত দেন? সত্তর হাজার টাকা। অবস্থা করে হইলো আচ্ছা কোন আপনি কোন ছোট রেল লাইনে কম কোন তাই হোক। হ্যাঁ দাম চাইতেছে হলে গিয়া চাইতেছে এরো পঞ্চাশ, এরো জোড়া জোড়া নব্বই হাজার টাকা। চাচা খালি গরুর দাম কয় কিন্তু লেয় না আমার।
না না তুই যাও না,
আপনি দুই মাস ধরে খালি গরুর দাম হলে আমার কাছ থেকে খালি দাম। আমার হাতে গরু কেনা বছরে আরাম আছে,
আর আমাকে আমাকেও নিতে পারে।
বেশ না বললে জব হবে, আমাকে বিশ কেজি গোস্ত দিবে, বিশ কেজি আমাকে দিবে। আহ টাকা আলাম
তিরিশ দিয়ে দিবে, দিবে চল্লিশ
না বাবা, আর মেলা উপরে দাম। এ ভাই এই ভালো হলে দেহে দাম কর, দাম কর। হ্যাঁ দুটো মেলা উপরে গরু লাভ করে খালি পাবলিক খালি টিয়া বাদ থুয়ে এসে আর এখানে এসে কয় যে গরু লস। যত দাম দেয় কেনেন আর যতই হলে কেনেন, যদি মন থেকে একটা গরু পাবলিকের কাছে না নিবে পারে, এগুলো লাভ হলে পরে টিহা একদিক দিয়ে একদিক দিয়ে চলে যায়। মন খুশি হলে পাবলিকের গারস্থ টিহা দিয়ে
খামার চালাইতেছা, কি পরিমাণ কামাই করতেছেন এখন তাই?
একবারে লস,
এক ব্যাপারী ওই ওই বাস
সব ব্যাপারীরা খালি কামাই হইতেছে, আর গারস্থ লস।
বুঝছেন, আপনারও লাভ হলে।
কত বেশি পারবো গা কন, কত বেশি পারবো কন, কানে কানে কন।
ছোট দাম কথা নেই আমার কাছে।
চল্লিশ চল্লিশ নেবেন,
চল্লিশ তিরিশ বিশ দেন।
বিশ। তাহলে কা দেখ শুনে কেনেন গা। এটা কোন আনছেন? পঁয়ত্রিশ জোড়া করছে, দেওয়া যাবে। গরুর দাম করতেছে ষাট হাজার টাকা জোড়া দাম করতেছে কষাই, কষাই করতেছে ষাট।
কি বাবা, অত কম বেশি কি হয়?
দেন আটের মধ্যে যে গরু গরু আছে এরকম মাজা বডি ডবল বডির গরু দেন তো পান নাই। চলেন গাটায় থেকে কেনা আসা হয়েছে, গাটায় থেকে বলে কেনা আসা হয়েছে মামা।
আজকে ইউনিয়ন বর্তমান তো আট লাগছে।
আল্লাহ ভরসা। এ ভাই আপনার হাতে সম্পর্ক করার খুব শখ, কিন্তু ভাই আপনার কি কয় রে মানে
আড়াইশো নিচে কত?
এতই বেশি যাচ্ছে মামা।
কত দূর করে গোস ভাই,
গরুর মাজা বডি দাঁড়া দেন, আর গরু টেপের লোক দেন তো দেন তো ডাবা বাড়েন না।
আড়াইশো নিচে আছে?
না
দেন নিচে থাকে।
ভাই এখনো আটের সেরা গরু, ছোট হোক ভালো হলে দেহে দাম কন। চারটাশি পঁয়তাল্লিশ, বেচা কেনা কম আছে।
কত কম?
চল্লিশ দেন।
এটা আমাদের
বিয়াল্লিশ হাজার দেন,
বেচা কি?
দুই হাজার কম দেন।
তাহলে তো ওরা তিরিশ হাজার দাম হয়েছে।
হ্যাঁ,
দুই হাজার কম, তাহলে চল্লিশ হাজার, তাহলে তিরিশ হাজার দাম হয়েছে।
এ ভাই তুই কত দেবো ভাই?
বিশের নামায়
বেশি না ভাই, চলে না ভাই।
তাহলে হবে না।
ওজন আর এখান
এখন পঁয়ত্রিশ নিবা
তাই হয়
আর নেন
দশ হাজার দেন।
দিয়ে শুনে কেনেন গা ভাই,
ওস্তাদ বেচা কি?
বেচা পঁয়ষট্টি।
পঁয়ত্রিশ দাম ভেঙে দেন, কত কম
খারাপে পাঁচ তো খরচ খরচ আছে।
খরচ তো খরচ না হলে কি আর করবো ভাই?
খরচ যারা করবে না তার কাছে তো গরু হবে না।
পঁয়ত্রিশ ভেঙে দিছি, বিশ পঁচিশে বাইরে না মানুষের দাম দিতে
আপনি একটু খাড়া থাকেন, দেখেন গরুর দাম কত কয়।
বললাম তো পঁচিশে হবে। আটা দেখে আসি, আটা দেখে আসি।
খাটিয়া ষাট লাখ, ষাট লাখ
কত দূর গোস ভাই?
ভাই, খালি গোস্তই ভাই, চর্বি নাই কে। চর্বি জাতীয় খাবার খাওয়াই না ভাই। ও খাওয়াবি যারা দুই চার ধরে পালে তারাই খাওয়াবে। নেন চাচা মিয়া ভালো আছেন?
কত?
দুটো দুটোই দুটো পঁচাশি হাজার টাকা দাম চাওয়া দাম, খা বেচা কেনা কম আছে,
কত?
আশি হাজার দেন,
না অত দাম চলে গেল,
আরো পাঁচ হাজার কম দেন, তাহলে এখন কম পাবো।
আড়াইশো নিচে এসে করো।
ওর ওর উপরে দাম কয়।
হ্যালো,
রঞ্জু কাহা আছে গরুর লেগে
আমি করে দিয়ে দিতেছি।
কাহা
মেলা দিন পরে এটা তো কত?
বললাম তো কাহা। না না আপনি কোন, আপনি কোন, আপনি কোন?
কত?
সত্তর
না তাহলে এটা হবে না। তুমি দাম দাও, দাম দাও,
কত তুমি তুমি দাম কত? আচ্ছা ঘুরে এসে বাবা নানি গোল সুলতান খান মাক নিয়ে চলে যাবো গোল কক্সবাজার।
হ্যাঁ চাইতেছি হলে গিয়া বান্ন হাজার চাইতেছি। লাইভ চলতেছে, চরিত্র পাল্টাও, বুড়ো হয়ে গেছে। হ্যাঁ বাইশতে সুলতান গা গরু নিবি লাও।
মাথা হাজার টাকা।
মাথা না বাবু ফাটিয়ে আছে। পঁচিশের উপরে দাম দিতেছে, মিশা কথা খুব কম কই ভাই। রাস্তা
গা টাইনে ধরে গা লাফা উঠবে টাইনে
লাভা জানো দে দেন তো।
না মানতো তো নিচে। হ্যাঁ
এই গরু আছে গো, পাবলে গরু আছে। এ রে দে দে দাম। হ্যাঁ হেয়ার কাছেই যান
আচ্ছা আপনি আমার কানে কানে কয় দেন, এইটা হলে পড়বি, আমার কানে কানে কয় দেন।
ভাই, একবারে আঠাশ হাজার টাকা দাম
এবার তো মান্য বেশ জায়গায় বাড়ি মেরে দিলেন।
ভাই। মানুষের কাছে তো দাম চাইতেছে মেলা, বলেন। আর আপনি নিজেও জানেন যে কষাই গরু কেবা
আমার কাছে কি করে দিলেন?
কার।
এই যে শ্যামল,
হ্যাঁ কয়া দিয়েছে আঠাশ হাজার।
আমি কই বিষ ভেঙে এসে আর এই আবার আর এক
আপনার আপনার সামনেই পঁচিশের উপরে দাম দেয়, তাহলে আপনার কেবারে বিশ ভেঙে কব কোন
কেন গা
ভাই? আসলে এবার গরু পালা লস। এ গরু মনে হয় যে পঁয়ত্রিশ বত্রিশ করে বেচলে গিয়া গরুর লাভ হবে। কারণ আমার টেহা আপনি নেবেন না, আপনার টেহা আমি নেবার পারবো না।
না না না,
এ মামা হারা দিন দেখবো না।
আসো।
আয়।
এই না আমাকে ভাই যে কথা কইছে আমি দাম কই পারছি না তো।
আমার কথা হলে গিয়ে যে ওই ঝুট ঝুট ঝামেলা হরে আর কি কব, মামা বত্রিশ ভেঙে দিছি, কথা বলছেন।
কথা কথা বেগে
আমি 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 চার হাজার একবারে কমা দিছি।
বত্রিশ আর বত্রিশ আর পঁচিশের গরু না শোনা না ভাই, আমার কানা বানাবে তুমি, তুমি বোঝো না।
আচ্ছা আমি আচ্ছা আমি আর কি কন এটা কথা না না না।
আমি রাত দশটায় গরু কিনি আর সকাল দশটায় বেচি, বোঝো না?
হ্যাঁ ভাই, এটা রাত না দিন ভাই, এটা দিন।
তাহলে তুমি বোঝা লাগবে তো জিনিসটা।
আপনি রাতে কেনেন, রাতে হলে কি অন্ধকার ভাই।
হ্যাঁ রে টিয়া দাও তো, এ মামা টিয়া দাও তো,
না, কথা কয়া দেন একবার কথা দেন তো, দাম কবল আপনার গরু
না আমি সম্মান করবার বাড়ি মনে হয় পাঁচশো এক হাজার, এর বেশি আমি পারবো না।
তার কম নাই, বিশ হাজার বেচবেন গরু তাহলে আপনার কাছে না না তাও বিন্দে নেই।
না শোনা ভাই, পঁচিশের উপরে দাম দিতেইছে ভাই, পঁচিশ দাম না দিয়ে থাকে।
আজকে আজকে এক তারিখ,
আজ এক তারিখ না,
দশ তারিখ হলে যা করেন মানালো নি, আজকে আপনি জানেন না।
গরু কটা বেচলাম জানেন?
আমি বলছি আজকে পাঁচ তারিখ,
মানুষের তারিখের আশা করে আর আমি সাগর তারিখ ছাড়া বেশি।
আর আর দশ তোমার তো পাঁচটা বেচা লাগবে, পাঁচটা কেনা লাগবে, তুমি তো কোম্পানির তোমার অর্ডার আছে, পাগল হওয়া যাবে তো। তোমার বেজা হলো ষোলো আটি, হুকনো ষোলো আটি, ও চিন্তা তোমার একটা লাভ নাই।
হ্যাঁ, কারণ আমি তারিখ ছাড়াই বেশি বেশি করে না।
ভাই দিবেন কি? এ ভাই গরু দেন গা, বিশ হাজার টাকা ফেলা দেবেন, যান খেঁচা কিছু হইলাম না
না শোনা ভাই, টাকার সামনে কত দাম কইছে শুনে দেন, যদি পঁচিশ পঁচিশের উপরে যদি দাম না করা থাকে তাহলে গরু গরু জীবনে পালবো না ভাই।
আমরা দামে।
নাম করা শিমুল ভাই, শিমুল ভাই হবা না
বিসমিল্লাহকে ধরো শোনা ভাই, যাও যাও যাও, বলে চল্লিশ দিয়ে কত শোনা আগে ভাই,
আপনি আগল মামা। আচ্ছা আমি টিয়া লিছি দিছেন,
পাগল হয়েছে চ্যাংরা, চ্যাংরা আসলে আউল গেছে আজকে।
আমি এই টিয়া লিছি, কি কয় রে আল্লাহ, আপনার কাছে আমি দামই জোর পেলাম না।
তুই তো এবারে গরু বেছো না, এবারে গরু বেছো সি ভাই ছাব্বিশ, আমি তেইশ।
হ্যাঁ হ্যাঁ
ও কুকুর দালাল না গরু কান
হ্যাঁ
না না
খালি আর
দিবেন না।
না না না, ও ওস্তাদ কিনে দেবেনি।
ওস্তাদ খালি কি সব কার
ওস্তাদ মোস্তাদ লাগে পাগলে কথাবার্তা,
না
খালি
বেয়াদবি কথাবার্তা।
না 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 না, আমি গরু ব্যস্ত না,
আবার কথা কয়।
আচ্ছা অসব কথা বাদ। আরে একখান কথা কইবেন আমার মান মরে যাবি।
আমি আমি আরো কথা কই,
আরে কোনো কথা নেই, ওই এক হাজার আমি খাসি, ওই এক হাজার আমি খাসি, দেখো দেখো টিয়া লাগো, এক হাজার আমি খাসি, আমি খাসি, মনে হয় আমি এক হাজার দালালি খাসি।
এটা কোনো কথা, এটা কোনো কথা হলো?
যাও, এক হাজার কম পাই আমি মানুষের, যাও যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে দিবি না কাক দিবি? ও ধরো বিসমিল্লাহির রহমানির রহিম, মামা লাও, মামা পাঁচ মনি হবি, যাও, আমি কইলাম যাও, পাঁচ মনি হবি।
পঁচিশ। হ্যাঁ দেখ
পাঁচ পাঁচটার হলে বেশি হওয়া লাগবে,
আরে ভাই
বাসা।
আর বিশ দাও। আমরা গরু বেশি না, ভরিয়ে গেছে গরু বেশি, এই সিরাজুল বোঝে না। আমি হরানো দিলাম গরু দিয়ে, ফাঁকের গাড়ি দেবো তাও।
জানে যে এনে বিশ হাজার টাকা আছে, একশো টাকা দিয়ে মুরব্বি টুরবি এসে ঠান্ডা মান্ডা খাওয়া লাগবে কামাই না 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 না, আমার আমি একশো টাকা আছি, আমি একশো টাকা আছি, আমি না আমি একশো টাকা আছি, আমি আপনার জীবন চাই নাই।
হ্যাঁ হ্যাঁ, একবার মারছে, একবার আপনাকে আপনাকে এক হাজার খাওয়াবো বিশ্ব রোডে, কিন্তু কিন্তু এখন যদি কর না তাহলে দুই হাজার খুব কম হয়ে আছে।
কত টাকা কুত্তে বিলে সাগরের খায় মা বয়ান নাকি? একশো টাকা দেন,
তাহলে এবার লোকের
পাগল হয়েছেন নাকি?
খুচরো দেওয়া নেই, খুচরো দেওয়া নেই, এটি আছে।
এই যে একশো টাকা গেল, তা কি হয়েছে? দুটো স্পিড নিয়ে এসো, মা বাইক না খাওয়া ফুকলাই
আমার কলজাটা বিশাল, যার হাতে পড়বি না তার সে কম কম বেচো, কিন্তু তার হাতে আমি কেনা আসতে পারবো না।
জান হ্যাঁ গাছ মিষ্ট হবে।
আচ্ছা আমি যাইতেছি। কত কত এই এই গরু দুটো এরা দাম গোস্ত খাওয়া দেখেন। এই দশ বছর দশ এগারো বছরে একটা গরু দিবের বাড়ি নেই। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এরে। দাম কত?
একুশ হাজার।